বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটি আমার বাইকুনুর জাতের আঙুর গাছ। আমার ছাদে দুটি আঙুর গাছ লাগিয়েছি, এবারে প্রথম ফলন হয়েছে, প্রায় 20 থোকার মতো আঙুর ধরেছে। আর আঙুরগুলো কিন্তু ব্যাগিং করে দিতে হয়, কারণ পাখি বা পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষার জন্য এই সিস্টেমটা করতে হয়। মূলত আমি বেদানা নিয়ে কাজ করি। এই বাইকুনুর জাতটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, আমার মনে হয় এটি সেরা জাত। এর জন্য আমার ছাদে আমি দুটি বাইকুনুরের গাছ লাগিয়েছি। বেদানা গাছের পরিচর্যার মতোই এই গাছেরও পরিচর্যা করেছি, বাড়তি কোনো কিছুই করতে হয়নি, কোনো সার ওষুধ স্প্রে আলাদাভাবে কিছু দিতে হয়নি। মাঝে মাঝে ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করি। এছাড়া গাছের গোড়ায় আমি একটু বেশি পরিমাণে যেটা দেই সেটা হচ্ছে গোবর সার, সরিষার খোল ভেজা পানি দেই, কলার খোসা দেই, ডিমের খোসা দেই, রাসায়নিক সার অল্প পরিমাণে বোরন, ইউরিয়া, টিএসপি যেটা অন্যান্য গাছে দিতে হয় এই গাছেও দেই। এখন এক থোকা আঙুর ছিঁড়ে দেখাবো। আসলে বাসায় তৈরি জিনিস সবসময় বাজার থেকে সেরা হয়। এই থোকা আঙুর পেকে গেছে, যার জন্য এটাই ছিঁড়বো। পেকে একদম লাল খয়েরি টসটসে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটি দেখতে যেমন সুন্দর, বাজারের আঙুর থেকে এটাকেই আমি সেরা বলবো। খেতেও খুব অসাধারণ, প্রচুর পরিমাণ মিষ্টি। আর বীজ আছে, যে আঙুরগুলো সাইজে একটু বড় হয়েছে ওগুলোতে একটা দুটা বীজ থাকে, আর যে আঙ্গুরের সাইজগুলো একটু ছোট ওগুলোতে বীজ থাকে না। বাংলাদেশে অনেক আঙ্গুরের জাত পাওয়া যায়, আমার কাছে এটাকেই সেরা মনে হয়, এজন্য আমার ছাদে আমি এই গাছগুলো রেখেছি। আমাদের দেশে অনেক কমন গাছ আছে, যেমন আম গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ। এইরকম আঙুরের ফলনও প্রত্যেক বাড়িতে হবে আমি আশা করি, কারণ খুব অল্প পরিচর্যায় আঙুর গাছে ফল আসে। আর আঙ্গুর আসলে সবারই খুব প্রিয় একটি ফল। কত সুন্দর কালার হয়েছে আমি দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। এবছর প্রথম ফলন, যার জন্য একটু কম হয়েছে। দ্বিতীয়বার আশা করি আমার কাছে আরও অনেক আঙুর থাকবে। আপনারা অল্প পরিচর্যায় চাইলে আপনাদের ছাদ বাগান হোক বা মাটিতে হোক এরকম একটি ভালো জাতের আঙুর গাছ লাগাতে পারেন, এতে আপনার পরিবারের চাহিদা পূরণ হবে। আমি ভালো করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। নিজের গাছ থেকে এরকম এক থোকা ফল ছিঁড়লে আসলেই মনটা ভরে যায়। আঙ্গুর যদিও একটি বিদেশি ফল, কিন্তু আমাদের দেশের মাটি আলহামদুলিল্লাহ এত উর্বর যে সহজেই অল্প পরিচর্যা আমাদের দেশে কিন্তু ভালো ফল দিচ্ছে। অনেকেই আসলে আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে এই ফলটা বাণিজ্যিকভাবে বাজারে আনা যায় কিনা। এত বড় একটা ডিসিশন আমি অল্প মানে আমার এই ক্ষুদ্র জ্ঞানে দিতে পারি না, তবে পারিবারিক চাহিদা পূরণের জন্য এর কোনো আসলে বিকল্প হয় না। আপনাদের বাগানে এরকম একটি গাছ রাখতে পারেন। আমি বাঁশ দিয়ে মাচা দিয়েছি, দেখেন এভাবে বাঁশ দিয়ে আপনারা মাচা দিতে পারেন। আর আঙুরগুলো অবশ্যই ব্যাগিং করে দিবেন, বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, পাখির আক্রমণ থেকে রক্ষার জন্য অবশ্যই ব্যাগিং করে দিতে হয়।
আঙ্গুর গাছের জন্য প্রুনিং একটি অনেক বড় ব্যাপার। প্রুনিং ছাড়া কিন্তু আঙ্গুর গাছে ফল ভালো হয় না। আর জানুয়ারি মাস হচ্ছে প্রুনিং করার জন্য উপযুক্ত সময়। আপনারা যারা আঙ্গুর চাষ করেন অবশ্যই জানুয়ারি মাসে প্রুনিং করে দিবেন। এই প্রুনিং সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি দিব। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।